অবশেষে বন্ধই হয়েই গেল মেদিনীপুর শহরের একমাত্র অবশিষ্ট সিনেমা হল হরি সিনেমা।
আমি কাজ করছি 1 জুন 1971 সাল থেকে। আমি আসছি, কী করবো, আমি ঘরে থাকতে পারি না, হল ছাড়া বাঁচবো না আমি।
সম্প্রতি এই সিনেমা হল লিজ নিয়ে কলকাতার যে বাসিন্দা চালাচ্ছিলেন, তিনি 14ই অক্টোবর এক নোটিশ ধরিয়ে দিয়েছেন কর্মীদের কাছে। সেখানে জানিয়ে দিয়েছেন 16ই অক্টোবর শেষ শো। হলের নিয়ম অনুসারে সপ্তাহের শুক্রবার নতুন শো শুরু হয়। জেলার মানুষেরা নতুন ছবি কি আসছে তা দেখার জন্য উন্মুখ হয়ে থাকতেন। শহর জুড়ে পোস্টার পড়তো কি ছবি চলবে এই সপ্তাহে, আর সেই পোস্টার আর পড়ল না। নতুন ছবির ঘোষণার দিনে সিনেমা হল কর্তৃপক্ষ কর্মীসহ সকলকে জানিয়ে দিলেন হল বন্ধ হচ্ছে হরি সিনেমা। জানা গিয়েছে, দেশের স্বাধীনতা পর্বে 1947 সালে 4ই ফেব্রুয়ারি কৃষ্ণলীলা ছবি দিয়ে এই হলের সূচনা হয়েছিল। হলটি শুরু করেছিলেন স্থানীয় বল্লভপুরের বাসিন্দা হরিচরণ সাউ। তার নাম অনুসারে এই হলের নাম ছিল হরি সিনেমা। একটা সময় ছিল যখন শহরের তিনটি স্থানে থাকা তিনটি সিনেমা হলের মধ্যে মারাত্মক প্রতিযোগিতা চলত, যথেষ্ট ভিড়ও ছিল। শেষের ডিজিটাল যুগ শুরু হওয়ার সাথে সাথে একাধিক কারণে 2008 সালে মেদিনীপুর শহরের দুটি স্থানে থাকা দুই সিনেমা হল মহুয়া ও অরোরা বন্ধ হয়ে যায়। আজও সেখানে কোনো কিছু নির্মাণ হয়নি। একমাত্র সিনেমা হল হরি নিভু নিভু করে চলছিল, এবার সেটাতেও তালা ঝুলে গেল। হরিচরণ সাউয়ের তৈরি করা সিনেমা হলটি চালাচ্ছিলেন তার বংশের অন্যান্য লোকেরা। 1994 সালে কলকাতার এক ব্যবসায়ী নাওল কিশোর থার্ড হরি সাউয়ের পরিবারের কাছে এই সিনেমা হল লিজে নিয়ে চালানো শুরু করেন। সিনেমা হলে বর্তমানে 3 জন স্থায়ী কর্মী, 5 জন অস্থায়ী কর্মী বলে দাবি কর্মীদের। কেউ 40 বছর, কেউ 20 বছর, আবার কেউ 30 বছর ধরে কাজ করছেন। স্বল্প বেতনে এই সিনেমা হলটাকেই নিজেদের অন্যতম ঘর হিসেবে ভেবে সারা দিন রাত থাকতেন। সকাল হলে এই হলটাই যাদের অন্যতম ঘর ছিল, আজ সেটা বেঘর হয়ে গিয়েছে। তাই শুক্রবার সকালে দেখা যায় বন্ধ হয়ে যাওয়া হলের সামনে মন মরা হয়ে বসে আছে সেই সমস্ত কর্মীরা। কেঁদেও ফেললেন কেউ কেউ, কারণ লিজে নেওয়া ব্যক্তি তথা বর্তমানে এই হলের পরিচালক কলকাতার ব্যবসায়ী জানিয়ে দিয়েছেন চরম লোকসান হচ্ছে, তাই বন্ধ করতে হচ্ছে। এতে জেলার বাসিন্দাদের বিনোদনের একটি অন্যতম স্থান যেমন বন্ধ হয়ে গেল, তেমনই কর্মীরা কাজ হারালেন, সেই সাথে রোজগার হারালেন পাশাপাশি থাকা ব্যবসায়ীরাও। এমন অনেক ব্যবসায়ী পাশাপাশি রয়েছে যাদের হলে আসা লোকজনের জন্য ব্যবসা চলত। মনমরা সকলেরই।
কি অবস্থা বলুন তো?
আমরা কানাকানি শুনছিলাম হলটা বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। মালিক আসছে যাচ্ছে, প্রতি মাসে একবার দুবার করে আসছে, কোনো কিছু বলেননি আমার দিকে। আমরাও জানি না, আমরা পাবলিকের কথা শুনবো কেন? পাবলিক বলছে যে হলটা বিক্রি হয়ে যাবে, আমরা এটা শুনছি। আমরা বলি মালিক আমার দিকে কিছু বলেনি, হলটা বিক্রি হয়ে যাচ্ছে। গত 14 অক্টোবর এসে আমাদের বলছে আমরা 17 তারিখ থেকে হলটা বন্ধ করে দেবো, তোমাদেরকে পিএফের ক্লিয়ারেন্স করে দেবো, আর গ্র্যাচুইটি টাকা দেবো, আর 3 মাসের বেতন দেবো, ঠিক আছে। আর আবার বলেছিলাম যে আমরা 16 তারিখ বন্ধ করছেন, সামনে কালী পুজো, সবার ঘরে ছেলে মেয়ে আছে, এইখানেও লাইট জ্বলবে, আমরাও ঘরে লাইট জ্বালাবো, আনন্দ থাকবে। এই মুহূর্তে আমরা ঘরে লাইটও ঝুলাইনি এখন হচ্ছে, হ্যাঁ, এই মানে দুঃখে যেতে আর লাইটে ঘরে লাইট, কালী পুজোর লাইট মাইট ঝোলানো এ করে দিচ্ছি। ঠিক আছে, আমি এই মাসটা চালাবো হচ্ছে বলে গেলেন না, কথা দিয়ে গেলেন।
কি পেলেন,
নোটিশ 14 তারিখ পেয়েছি আমরা, উল্লেখ করা আছে গ্র্যাচুইটির টাকা দেবে, পিএফ ক্লিয়ারেন্স দিবে, গ্র্যাচুইটির টাকা দেবে, আর 3 মাসের বেতন দেবে।
কি উল্লেখ করা হয়েছে সেটা বলুন।
এক মাস মানে লেখা আছে নোটিশে, এক মাস হচ্ছে আগে জানানো আছে, কিন্তু আমাকে আমার দুদিন আগে জানানো।
এবং জানিয়ে কি বলছো, হল বন্ধ করে দেওয়া হচ্ছে।
তারপর বলতো হল বন্ধ করে দাও, 16 তারিখে 15 তারিখ রাত্রে বললো হল বন্ধ করে দাও।
আপনারা কতজন স্টাফ ছিলেন?
আমরা পার্মানেন্ট স্টাফ 3 জন, টেম্পোরারি 5 জন।
কতদিন ধরে কাজ করছেন?
আমি প্রায় 40 টেম্পোরারি নিয়ে পার্মানেন্ট নিয়ে 40 বছর কাজ করছি এখানে।
আপনি কি পদে আছেন?
আমি অরিজিনাল বুকিং ক্লার্ক আমি, কিন্তু আমি ম্যানেজার ছিল, ম্যানেজার মানে না থাকার কারণে আমাকে খাতাপত্র কাজ, অ্যাকাউন্টের কাজ করতে হয়।
বেতনের স্কেল সহ কিরকম রেখেছিলেন?
স্কেল আমাদের আমাকে প্রায় 3200 টাকা বেতন হচ্ছে, আর ম্যানেজারের জন্য একটা টাকা দিত 5000 টাকা করে,
আচ্ছা, সকলেরই মানে ওইরকমই বেতন কম বেশি?
ওই 3000 গড়ে, গড় ধরুন 3000, 3100,
কটা শো চলতো?
4টে করে শো, 4টে নুনশো না, নুনশো যেটা সেটা আলাদা বেতন দিত, সেটা 4500 টাকা দিত। আমরা কজন মিলে ভাগ করে নিতাম আর কি।
কি মনে হয় কেন বন্ধ করলো?
বন্ধ করলো, টাকা পেয়েছে, প্রমোটিংয়ের টাকা পেয়েছে,
প্রমোটিং এ লোকসান?
লোকসান কিছুই নেই। লোকসান দেখাতে হবে 30 বছর লোকসান, আপনি একটা অজা বই নিয়ে আসবেন সেটা লোকসান হবেই। আপনি যে বইটা চলে, এখন ডিজিটালের যুগ, আপনি যদি মানে এত টিকিটের দাম কম, খারাপ বই নিলে কেউ পাবলিক দেখতে আসবে না। ভালো বই নিলে যেমন কেজিএফ চলেছে, বাম্পার চলেছে, পুষ্পা চলেছে, হাউস ভেঙে লোক ঢুকে গেছে, হ্যাঁ, গ্যাদার 2 চলেছে, হ্যাঁ, এরকম অনেক অনেক বই চলছে। আর মিঠুনের বই দিকে সব দিকে মিঠুনের বই, দেবের বইয়ের ফাটাফাটি চলছে, এখানে রাস্তায় লোক হাঁটতে পারে না, এরকমভাবে ইনকাম করেছেন। দু চারটা বই আপনি লস তো করবেন, ব্যবসায় লস লাভ লস আছেই। এখন বলছেন লস, দেখাচ্ছেন লস, আপনি 50 লাখ টাকা পেয়ে চলে যাচ্ছেন, স্টাফদের কিছু মুনাফা করছেন না।
হয়ে গেল, আজ থেকে তো বন্ধ।
আজ থেকে বন্ধ।
যদি বন্ধ হয়ে যায় কি কি এফেক্ট পড়তে পারে?
কি এফেক্ট করতে পারে? আমাদের দাবি দাওয়া না মানলে আমরা এখানে আন্দোলনে বসবো হচ্ছে।
কতজন আছেন ক্ষতিগ্রস্ত হচ্ছে?
আমরা 8 জন,
পাশাপাশি পরোক্ষভাবে তো ব্যবসা।
পাশাপাশি পরোক্ষ দোকানদানিরা হচ্ছে ক্ষতি হচ্ছে। দোকানে এদের এই দোকানের পরেই রুজি রোজগার ছিল,
মেদিনীপুর শহরে একটি হল ছিল,
একটি হল ছিল। হ্যাঁ, মানুষ এখানে একটা ভালো বই দেখতে গেলে মানুষ দেখতে আসতো, সেটাও বন্ধ হয়ে গেল। আর এই হলটা অনেকদিন আগে সবার আগে বন্ধ হয়ে যেত, আমরা কম্প্রোমাইজ করে চালাচ্ছিলাম বলে চলছিল, বুঝলেন। এই হলটা এমনিতেই ওকে বন্ধ করতে হতো, এমনি বন্ধ হয়ে যেত। আর এই হলটা তখন কি এখানে ভূত বাংলাও থাকতো, তখন এই 5 কোটি টাকা দাম পেত না। মহুয়া সিনেমা বন্ধ হয়েছে, মহুয়া সিনেমা মালিক স্টাফের সঙ্গে মহুয়া সিনেমা অরোরা সিনেমা দুটোই বন্ধ হয়েছে। স্টাফ মালিকের সব সম্পর্ক ওদিকে টেবিলে বসে টাকা দিচ্ছে, তখনকার বাজারে 4-5 লাখ টাকা করে দিয়েছে তখনকার বাজারে। আজকে 2010-6 সালের কথা বলছি, তাহলে এখন 10, এখন যদি 4, তখন 4 লাখ দেয়, এখন কত হতে পারে বলুন হচ্ছে।
আপনারা কত টাকায় বিক্রি হয়েছে বলে শুনেছেন?
আমরা শুনেছি 5 কোটি টাকায় বিক্রি হয়েছে এটা।
এটা
আর হচ্ছে যিনি লিজি 50 লক্ষ টাকা নিচ্ছেন।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দাস।
তুমি কতদিন কাজ করছো এখানে?
আমার হয়ে গেছে দাদা 15-20 বছর হয়ে গেছে, 20 বছর মতো হয়ে গেছে।
বাড়িতে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বাবা আছে, ভাগ্নি আছে, বোন আছে, মেয়ে দুই মেয়ে আছে, স্ত্রী আছে আমার।
এখান থেকে চালাতে সংসার?
এখান থেকেই চালাতাম।
এখন কি অবস্থা?
তখন কী হয়েছে, বন্ধ হয়েছে, কোথায় কী করবো না করবো কোনো ইয়ে নেই। হ্যাঁ, মালিকও সাথ দিচ্ছে না কিছু না। হ্যাঁ, কোথায় যাবো, কোথায় কী খাবো এখন। হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে দাদা, সে কী বলবো আর বলে লাভ নেই, প্রচুর কষ্ট।
কতটা কষ্ট হচ্ছে?
এই বয়সে কোথায় যাবো খাটতে, অত বয়সে কাজ করে এলাম। হ্যাঁ, মন দিয়ে কাজ করেছি, কিন্তু সব রকম কাজ আমি করি, কোনোটা বাদ দিইনি।
তোমার বয়স কত?
বয়স কত? 25।
সকাল থেকে উঠে রাত পর্যন্ত এখানে থাকতে
একদম সকাল 8টার সময় আসতাম, রাত দুপুরে খেতে যেতাম 2টোর দিকে, আবার 4টার দিকে আসতাম, রাত 10টা 11টা অবধি থাকতাম, বই ভাঙা অবধি।
কতদিন চলছে এরকম?
এরকম চলছে। আমি যেদিন থেকে ঢুকেছি, আগে নাইট করতাম আমি নাইট গার্ডের, তারপরে নাইট গার্ড বাদ দিয়ে বিয়ের পরে নাইট গার্ড বাদ দিয়ে দিয়েছি, তারপরে সারাদিন থাকি এখানে।
কি অবস্থা, মনের অবস্থা?
মনের অবস্থা দাদা প্রচুর খারাপ দাদা। কোথায় যাবো এখন, কে কাজে নেবে না নেবে। হ্যাঁ, এখন তো মাঠে ঘাটে কাজ করতে হবে না, আমরা সেরকম করিনি। আর রাজমিস্ত্রিও কাজ করতে হবে না, কে কাজে নেবে, কেউ কাজে নেবে না এখন। এখানেও তো বসে আছি, কাজ করছি, সবার সাথে আলাপ সব কিছু হয়ে গেছে। এখন কোথায় গিয়ে কী করবো? জায়গাটা সময় লাগবে বানাতে।
কি নাম আপনার?
অশোক ঘরে।
কতদিন ধরে কাজ করছেন, কি অবস্থা?
আমি কাজ করছি 1 জুন 1971 সাল থেকে। হ্যাঁ, পারমানেন্ট হয়েছি 1978 সালে পারমানেন্ট হয়েছি। হ্যাঁ, দিয়ে পারমানেন্ট হয়ে কাজ করে যাচ্ছি মোটামুটি। তাড়াতাড়ি হল চলছিল, হল কোনো তো খারাপ চলে না, কিন্তু আমার রিটায়ার টাইম, মালিক রিটায়ার করেছে আমাকে। করার পর আমার বলছে আমি তাহলে রিটায়ার যখন করে দিয়েছেন, হ্যাঁ আমার টাকা পয়সা দিয়ে দিন। বলছি না তোমাকে আমি ছাড়বো না, আর তুমি থাকো, যেদিন যাবে সেদিন তুমি টাকা পয়সা পেমেন্ট করে দেবো। তা আমি জানলাম যে এই বয়সে আমি আর যাবো কোথায়, আমি যথারীতি আমি 10টা থেকে রাত 10টা পর্যন্ত থাকি, 12 ঘন্টা ডিউটি করি। আমি অপারেটরের কাজ করি, যেহেতু অপারেটর মালিক পাওয়া যায়নি খুব, তখন এই অপারেটর এই বেতনে পাবে না, তার জন্য বাধ্য হয়ে আমাকে রেখেছে। আমি যত সব কিছু কাজ করি, তো ঠিক আছে, চলছে চলছে। এবার এই যে এবারে এলো আমার সঙ্গে কোনো, আমি ভাবলাম দাদা শুভ বিজয়, শুভ বিজয় করলো, জিজ্ঞেস করলো পা কেমন হয়েছে, আমি পাড়ে রাখতে হয়েছে, ঠিক আছে সাবধানে থেকো, সুগার।
এখন পা এই অবস্থাতে আসছেন?
আমি আসছি, কী করবো, আমি ঘরে থাকতে পারি না, হল ছাড়া বাঁচবো না আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেবেন করছে আপনার মেশিন চালাবে কি, তাহলে একজনের উপর প্রেশার পড়ে যাবে।
এমনি এমনি প্রফেশন আগে কিছু করতেন নাকি?
না আমি করি না, আমি ছোটো থেকেই হলে আছি। হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো থেকেই হলে আছি।
এটাই মেন প্রফেশন।
এমনি কোথাও টুকটাক মুরগি দোকানে কাজ করতাম বা ফার্মে কাজ করতাম, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ছোটো থেকেই হলে আছি। হ্যাঁ, আমার তখন বয়স কত হবে, হয় 18-19 বছর বয়স। ওই 1 জুন 71 সালে ঢুকেছিলাম আমি, হ্যাঁ জুন মাসে। তারপর রিটায়ার করার পর আমি রিটায়ার করেছেন, তাহলে আমার টাকাটা দিয়ে দিন। বলছি না তোমার দেবো না, তুমি থাকো, যেহেতু উনি অপারেটার পায়নি কো, তাহলে অপারেটার এই টাকা করবে না। ঠিক আছে, তাহলে টাইম পাস হয়ে যা হয়ে যা চলবে। কিন্তু আমি 12 ঘন্টা ডিউটি করি, হ্যাঁ যেখানে বলে সেখানে কাজ করি। হঠাৎ ইনি এলেন, আসার পর আমার সঙ্গে আমি নামতে উপরে নামতে পারিনি কো, কি আলোচনা হয়েছে, একজনই কথা বলেছে, সমীর কুমার দাস কথা বলেছেন, আমার বিষয়েও বলেছে যে রিনা তো বলে ও তো গ্র্যাচুইটি পাবে 40-50 পাবে না, উনি 87,000 টাকা গ্র্যাচুইটি পাবে। হ্যাঁ, ওই টাকাটা যে ব্যাংকে রাখতো একটা ইন্টারেস্ট পেতো। হ্যাঁ, বলছে ও তাই না, ওর ইন্টারেস্ট সময় টাকা দিতে হবে, আমার তো কোনো ডিমান্ড নেই, আমার যেটা প্রাপ্য সেটা দিয়ে দেবেন। আমার সাথে কথাও বলেনি কো, শুভ বিজয় করলেন, পায়ের খরচ করলেন, চলে গেলেন। হ্যাঁ, আমি জখম পায়ে বসে আছি। হ্যাঁ, কারণ আমি ঘরে 6 দিন ঘরে ছিলাম, তারপরে আমি খড়ি খড়ি টোটো করে এলাম, টোটো করে আসছি, কারণ আমি হাউস ছাড়া বাঁচতে পারি না। হ্যাঁ, হাউস বন্ধ, আমি এখানে আড্ডা মারবো, এখানে থাকবো, এখানে জীবন আমার কেটে যাবে।
আজকে হাউস তো বন্ধ,
হ্যাঁ, আমি তো বলে এদিকে বলেছি আমাদেরকে যে থাকবে দোকানদারে বসবো, গল্প করবো, হ্যাঁ আবার যাবো আবার আসবো, আর কটা বছর বাঁচবো। হ্যাঁ, সংসার চলবে, ছেলে আমার চাকরি করে, ছেলে চলে, আমার নিজস্ব আমার স্বামী স্ত্রীর ওষুধ খরচা লাগে 5,000 টাকা, সুগার প্রেশার সব ওষুধ, এটা আমাকে আমার দিতে হবে আর করতে হবে।
সংসার কিভাবে চলবে না?
তারপর নিজের খরচা, নিজের যে খরচা আমি বললাম আমার নিজের দরকার নেই, কিন্তু ওষুধ তো খেতে হবে, এই তো মেডিসিন সমস্ত নিয়ে এসেছি, নিয়ে এসে খাচ্ছি, এই দেখুন মেডিসিন সমস্ত ওষুধ। হ্যাঁ হ্যাঁ, নাহলে বাঁচবো না।
এই ওষুধ, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, হ্যাঁ, সমস্ত গ্যাসের ওষুধ, সমস্ত ওষুধ আমি নিয়ে এসেছি। হ্যাঁ, ওষুধ ছাড়া বাঁচবো না, এই আর কি, বসে আছি চুপচাপ, কী বলবো।
ফলন্ত প্রাণ
হ্যাঁ, হল, হ্যাঁ, হল আমার প্রাণ। হ্যাঁ, ওই
করবেন কি চাইছেন এবারে?
আমাদের টাকা পয়সা সবার দিয়ে দিক, হ্যাঁ, আমার পার্মানেন্ট স্টাফের ভাইদের দিয়ে দিক, আমাদের দিয়ে দিক। উনি যা বলেছেন ওনার সঙ্গে আমরা একমত, ওনার উপরে যাবো না, উনি যা ডিসিশন নেবে তাই হবে, ব্যাস। হ্যাঁ, সমীর কুমার দাস যা ডিসিশন নেবে তাই হবে। হ্যাঁ, এছাড়া আমার আর কোনো নেই।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার সাহু।
কোন পদে ছিলেন?
হ্যাঁ, আমি অপারেটর।
না, প্রথমে কি ছিল বলো?
কিরকম লাস্ট
হ্যাঁ, প্রথম ছিলাম গেটকিপার, হ্যাঁ, তারপর ছিলাম অপারেটর। যখন স্টাফ কম তখন আমি আমার অপারেটর করি।
বেতন লাস্ট অব্দি কত অব্দি উঠেছিল?
ওই 3400 টাকা হবে। হ্যাঁ, আর নুনশো বাদ দিয়ে নুনশো 640 টাকা পাই। হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি করি।
12 ঘন্টা ডিউটি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা। হ্যাঁ।
বলতে সিনেমা হলে চালাতে পারছে না মালিকরা ঠিক রকমভাবে। হ্যাঁ, ওরা সিনেমা হল বিকে, মানে যে মালিক মেন ছিল উনি বিকে দিলেন সিনেমা হল। সিনেমা হল বিকে আমাদের অনেক ক্ষতি হয়ে গেল। আমাদের ব্যবসা তো ভালো চলবে না। সিনেমা হলে 5টা লোকজন আসতো, যাক ব্যবসা চলতো, সবেরই চলে গেতো। পিছনের দোকানগুলো আরও মরে গেলো। পিছনে অনেকগুলো দোকান ছিল সিনেমা হলের পিছনটায়।
কতদিন ধরে দোকানটা চালাচ্ছেন?
ধরুন আমি চালাচ্ছি 10 বছর, মানে আমি চালাচ্ছি 10 বছর, তার আগে অন্য লোক চালাতো, আমি 10 বছর চালাচ্ছি। আমি সেই ধুম 3 দিকে চালাচ্ছি, ধুম 3 আমি এখানে দিল সেখান থেকে আমি চালাচ্ছি।
বন্ধ হয়ে গেলে কি দাঁড়াবে এবারে পাশাপাশি?
বন্ধ হলে কি দাঁড়ায় বলতে ব্যবসার তো ক্ষতি হলোই সবারই, সব দোকানদারই হলো টুকটাক। এখন কী হয় পরিস্থিতি ভগবান জানে।
আপনার নাম?
কার্তিক দাস।